আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। এটা দেখতে একদম অসাধারণ একটি ভিডিও। এটা হচ্ছে সিঙ্গাপুরের কিছু সুন্দর সুন্দর সিন, যেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা তো জানেনই আমি সিঙ্গাপুর ভিডিওটা কিভাবে করলাম বা কে করলো সেটা সবাই আপনারা জানেন। তো এত সুন্দর একটা দৃশ্য দেখাবো আপনাদের, সেটা বলার মতো না। এটা হচ্ছে সিঙ্গাপুর সাগর, সাগর পাশের ওই পাশটা, সাগরের পাড়ের ওই পাশটা আর কি। তো এখানে এটা কিন্তু রাতের সিন। এখানে যে লাল একটা মানে লাইটের মতো দেখাচ্ছে, এটা এত সুন্দর দেখাচ্ছে আর কি। তো ক্যামেরার মধ্যে আপনারা যেরকম দেখছেন, এটা কিন্তু বাস্তবে মানে যারা ওইখানে আছেন তারা কিন্তু আরও সুন্দরভাবে উপভোগ করতে পারছেন। মানে ভালো লাগার একটা দৃশ্য, ভালো অনুভব ফিল করার একটা দৃশ্য। তো এটা মানে এই সিনটা দেখে, এই লাইটিংটা দেখে, এই যে আলোরম দৃশ্যটা দেখে আমার যেটা মনে হলো, আমাদের দেশে যে যখন সূর্যটা পূব থেকে পূব দিকে থেকে উঠে একদম পশ্চিম দিকের কাছে যেয়ে ডুবু ডুবু ভাব হয়ে যায়, মানে একদম বিকেলবেলা, তখন যেরকম একটা সুন্দর আলোড়ন দৃশ্য হয়, সূর্যর কাছেটা লাল লাল মানে ছায়া রোদ, লাল লাল রোদের মতো, ঠিক ওই রকম অনেকটা সুন্দর দেখাচ্ছিল। তার সাথে হচ্ছে বড় বড় বিল্ডিং, আল্লাহ সাদা বাতি, নানান ধরনের বাতি আর কি, বিভিন্ন রকমের বাতি, আর প্রাকৃতিক যে দৃশ্যটা, আকাশের গাছ গাছলা সব কিছু মিলিয়ে অসাম একটি দৃশ্য, দেখতে খুবই ভালো লাগলো। তাই আমি বললাম যে একটু ক্যামেরা বন্ধ করেন, আমি আমি হচ্ছে আমার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করতে চাই। তারপরে সে হচ্ছে ক্যামেরা বন্দি করে দিল আমাকে, আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওর মধ্যে এমন কোনো মানে অভিনয় বা অভিনেত্রীর কিচ্ছু নাই বা দেখানোর মতো কিছু নাই, তবে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্যই দেখাইলাম, যেটা সবাই পছন্দ করবে আর কি, সবার ভালো লাগবে। তো ভিডিওটা উনি করতেছিলেন খুব স্লোলিভাবে, কারণ স্লোলিভাবে দেখাচ্ছিল দৃশ্যটা সুন্দর করে দেখানোর জন্য। তো সবাই অবশ্যই দেখার চেষ্টা করবেন। এই যে যে লাইটিংয়ের সৌন্দর্যটা, এটা একদম বলার বাইরে অসাধারণ। আমি যদি এখানে থাকতাম, মানে এখানে দাঁড়াই আমি কয়েকশো ছবি তুলে নিতাম, কিন্তু আমার ভাগ্য ভালো না, আমি আর কি যেতে পারলাম না। একটু ক্যামেরার সামনে আসছিল।
একটু ক্যামেরার সামনে আসছিল আমাদের হিরো। যাই হোক, এই সুন্দর দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তারপরে আসলাম হচ্ছে সাগরের পাড়ে। দেখেন কত সুন্দর সাগরের পাড়, ওয়াও, জাস্ট অসাধারণ। এইগুলো মনে হচ্ছে ওই সাগরের ওই পাশটা যে এক একটা লাইটের মতো দেখাচ্ছে, এগুলো মনে হচ্ছে যে ওইখানে মানে ছোট ছোট দোকানপাট এরকম হবে আর কি। তো দোকানপাটে যে লাইটগুলো আছে, বড় বড় লাইটগুলো, ওই লাইটগুলো দেখাচ্ছে। একদম অস-, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। সাগর পাড়টা দেখতে খুবই ভালো লাগলো আমার, তাই আমিও ভাবলাম এই ভালো লাগার দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার তো সিঙ্গাপুর যাওয়ার স্বপ্ন ছিল, কিন্তু সব স্বপ্ন কি আর পূর্ণ হয়? কিছু কিছু স্বপ্ন মানে অবাস্তবই থেকে যায়। তো যেতে চেয়েছিলাম, বাট সে আমাকে নিবে না, কারণ সিঙ্গাপুরে মানে যাওয়া আর আসা যতটা ডিফিকাল্ট না, মানে একদম ইজি, তার ভিসার থেকে আমার ভিসা হয়ে যাবে, কিন্তু ওইখানে থাকাটা হচ্ছে ডিফিকাল্ট। কারণ হচ্ছে আমি যদি সিঙ্গেল থাকতাম তাহলে আমাকে নিয়ে যাইতো, কিন্তু আমার সাথে তো বাচ্চা কাচ্চা আছে, এদের তিনটাকে নিয়ে তারপরে এত দূরে ওই বিদেশের বাড়িতে যাইয়া থাকা, ফ্ল্যাট বাসায়, মানে আমার তো কষ্ট হবে হবেই, তারপরে হচ্ছে একটা এক্সট্রা খরচ যাবে, মানে অতিরিক্ত খরচ এটাকে বলে। তো ওই কিছুদিন থাকার জন্য মাত্র এক মাসের মতো মনে হয় থাকতে পারবো, এই এক মাসের জন্য আর এত রিস্ক নিলাম না, আর হচ্ছে মানে যাইলামও না, খরচটাও তার বাঁচাই দিলাম, ঠিক আছে। সে হচ্ছে মানে নিতে চাইছিল, যদি আমি সিঙ্গেল থাকতাম তাহলে নিতে পারতো, কিন্তু ছোট ছোট বাচ্চা নিয়ে বিমানে ওঠা ভেরি ডিফিকাল্ট। বড় মানুষই আমি নাকি নিজে মানে ভয় পেয়ে যাবো, সেই জায়গায় বাচ্চারা থাক, আর আমার সিঙ্গাপুরের স্বপ্ন দেখতে হবে না। তবে হ্যাঁ, সৌদি আরব যাওয়ার খুব ইচ্ছে আছে আলহামদুলিল্লাহ। সৌদি আরবে যাব আমি হজ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার এই দোয়াটা কবুল হয়, মানে এই স্বপ্নটা আমার কবুল যেন হয়, যে আমি যেন সৌদি আরব হজ করতে যেতে পারি। তো এত সুন্দর দৃশ্য আপনাদের দেখাইলাম, বাংলাদেশে বসে কিন্তু আপনারা সিঙ্গাপুর দেখতে পারলেন, বা বাংলাদেশের বাইরে অন্য অন্য দেশে বসে কিন্তু যারা সিঙ্গাপুর না আছেন তারাও সিঙ্গাপুরের এই সুন্দর সাগরের পাড় দৃশ্যটা দেখতে পারলেন। যারা দেখ-, দেখে খুশি হইলেন আর কি, ভালো লাগলো, তারা কিন্তু কমেন্ট বক্সে এসে একটা thank you লিখবেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিও আর বড় করব না।
ভিডিও বড় করব কি, সে আমাকে যতটুকু ভিডিও দিচ্ছে ততটুকুই তো করবো, তা আর বড় কি করব, মানে আর বেশি কথা বাড়াবো না। এখানের পাড়টা অনেক সুন্দর, কি সুন্দর প্রেম প্রীতি করছে মেয়েরা ছেলেরা বসে বসে রাস্তার পাশে, ওয়াও অসাধারণ। আর সব থেকে একটা বিষয় ভালো লাগছে কি, সিঙ্গাপুরের প্রতিটা কোনা কোনা একদম ক্লিন, মানে এতটা ক্লিন সেটা বলারও বাইরে। অন্য অন্য দেশে এতটা ক্লিন না, সিঙ্গাপুর যতটা ক্লিন সব জায়গায়, রাস্তাঘাট যে যে মানে যেদিকেই হোক না কেন সব দিকে একদম ক্লিন। এই বিষয়টা খুবই ভালো লাগে, ঠিক আছে, এই বিষয়টা খুবই ভালো লাগে, একদম ক্লিন, পোস্টপাস সব কিছু দেখতে অসাধারণ, একদম ফুলের মতো করে রাখে। আমাদের বাংলাদেশটা যে কবে এরকম হবে আল্লাহ মাবুদই জানে। যাই হোক, প্রেম ছেলে মেয়েরা প্রেমিক প্রেমিকারা হচ্ছে প্রেম করতেছে, আর সে হচ্ছে ভিডিও করে তাদের ডিস্টার্ব করতেছে। মেয়েটা বারবার তার দিকে তাকাইয়া ছিল, কি প্রেমে টেমে পড়ে গেছে নাকি আল্লাহই জানে। তো প্রিয় বন্ধুরা, যারা নতুন দেখছেন ভিডিওটো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরনো বন্ধুরা দয়া করে লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করবে, লাইক না দিয়ে কিন্তু ভিডিও দেখা শুরু করবে না। লাইক দিলে হচ্ছে ভিডিও তৈরি করতে মোটিভেট হই, ভালো লাগে লাইক পেলে, তাহলে আমরা আর একটা ভিডিও তৈরি করার ইচ্ছে জাগে। আর লাইক ভিডিওতে লাইক না পেলে তাহলে আর ভিডিও করার কোনো ইচ্ছা জাগে না। তাই সবাই দয়া করে একটি করে লাইক করে দিবেন, আর যে যেখান থেকে আছেন আমার জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।